কত ছেলে মেয়ে, কত রে ছেলে মেয়ে আসে আবার কুষ্টার পার্কে। ঠিকানা দিলাম সালথা, জেলা ফরিদপুরে দিলাম আট ঘর ঠিকানা। সেই জায়গাতে একজনে ব্যবসায়ী, সেই জায়গাতে একজনে ব্যবসায়ী বাদাম বিক্রি করে। নামটা দিলাম এনায়েত ভাই জয়কালী বাড়িতে, দিলাম ঠিকানা রে ভাই জয়কালী বাড়িতে। এই পার্কে যারা আসেন ভাগ্যবান তারাই হবেন। এই পার্কেতে যারা আসেন ভাগ্যবান তারাই যে হবেন। কত সুন্দর জিনিস পাবেন, হায় রে কত সুন্দর জিনিস পাবেন।
ধন্যবাদ।
এই যে আবার বাদাম বাজা, এই যে আবার বাদাম বাজা, খাইলে পাবেন দাঁতে মজা। এই যে আবার বাদাম বাজা, সবাই চালবেন তিরিশ টাকা, বাইসা নিবেন তিরিশ টাকা। নাম্বার কি দিব নাকি মনে তো নাই, এ আবার নাম্বারও আছে বলে। অনেকেই বলে বাদাম, কেউই বলে রে প্রেম ফল, আবার বলে টিপা টিপি, আবার হইল বাদাম ফল রে প্রেম ফল বেদিনী। আসসালামু আলাইকুম।
লোকেশনটা একটু দিয়ে দেন, লোকেশন।